আসসালামু আলাইকুম, Kaniz Cooking and Vlogs আপনাদের স্বাগতম। এখন আমরা টুলুমের ভিজিটিং স্পট থেকে ফিরে আসছি। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি যেখানে আমরা গাড়ি পার্ক করে রেখেছিলাম সেখানে। এখানে রাস্তার দুই পাশে অনেক দোকানপাট। আমরা এক দোকানে দাঁড়িয়ে এখানে কাঁচা নারকেল খাচ্ছি। এখানকার কাঁচা নারকেলটা অনেক টেস্টি ছিল, একদম বাংলাদেশের মতো স্বাদ। কিন্তু আমরা আমেরিকাতে যে কাঁচা নারকেলগুলা খাই সেগুলা এত বেশি স্বাদ থাকে না। আর এখানে দেখুন অনেক বড় একটা লিজার্ড। এই লিজার্ড দিয়ে রাস্তায় এরা স্প্যানিশরা শো করে দেখায়। আমরা এখানে নারকেলের পানি এবং নারকেলও খেয়েছি। অনেক দিন পর মজা করে আমরা নারকেল খেয়েছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর স্প্যানিশ ভাষায় নারিকেলকে বলে কোকো। আর এদিকে অন্য আরেকটি শো স্টার্ট হয়েছে। ওরা এখানে অনেক উপরে উঠে সেখান থেকে পা উপর দিকে দিয়ে নিচে নেমে আসবে। আর আমরা মেক্সিকোতে যাওয়ার আগে একটা গাড়ি বুকিং দিয়েছিলাম, সেই গাড়িটা আপনাদের ভাইয়াই মেক্সিকোতে চালিয়েছিল। মেক্সিকোতে যদি আপনারা ট্যাক্সি ইউজ করেন তাহলে আপনাদের ভাড়া অনেক বেশি পড়ে যাবে। আর আপনারা যদি একটা গাড়ি বুকিং করেন এবং সেই গাড়িটা নিজে চালান তাহলে অনেক কম খরচে আপনারা মেক্সিকোতে অনেক ঘোরাঘুরি করতে পারবেন। আমরা মেক্সিকোর ক্যানকুন এয়ারপোর্ট থেকে একটা গাড়ি ভাড়া নিয়েছিলাম এবং আবার যখন আমরা চার দিন পর ফেরত আসছি তখন এয়ারপোর্টে সেই গাড়িটা ড্রপ করে দিয়েছি। অনেক উপর থেকে স্প্যানিশরা পা উপর দিকে দিয়ে এবং মাথা নিচের দিকে দিয়ে মুখে বাঁশি বাজাতে বাজাতে নিচে নেমে আসছে। আর আপনারা দেখতে পাচ্ছেন তাদের পায়ে ওই দড়িটা বাঁধা। এটা খুবই ডেঞ্জারাস একটা শো। এবং রাস্তার দুই সাইডে এই ধরনের অনেক শো দেখা যাচ্ছিল।
আর এখানে ট্যুরিস্টদের শপিং করার জন্য অনেক দোকানপাট ছিল দুই সাইডে। আর আমরা রাস্তায় আসতে আসতে এখান থেকে আমও খেয়েছিলাম। এখানকার আম নারিকেল খুবই মজার। আর মেক্সিকোতে হালাল খাবার ছিল না, এজন্য আমি বাসার থেকে বিরিয়ানি রান্না করে বক্স ভরে ডিপ করে নিয়ে গিয়েছিলাম। আর আমি একটা ইলেকট্রনিক চুলা নিয়ে গিয়েছিলাম লাগেজে, সেই চুলার ভিতরে আমি ডিপ করা বিরিয়ানিটা গরম করে আমরা খেয়েছি। বাসার বিরিয়ানির থেকেও এই বিরিয়ানিটা ভীষণ মজা লেগেছিল। আর ভীষণ মজা লাগার একটা কারণ আছে, কারণ আমরা দুই দিন পর ভাত জাতীয় কোনো খাবার খেয়েছিলাম এজন্য। তাহলে আপনারা ভালো থাকেন, আবার নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।